একদিকে গুরুতর অসুস্থ মা, আর অন্যদিকে ছেলের দেশে ফিরতে না পারার এক জটিল রহস্য। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে তার ছেলে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে যে প্রশ্ন উঠেছে, তা এখন বাংলাদেশের রাজনীতির অন্যতম বড় এক ধাঁধা। আর এই পুরো আলোচনার কেন্দ্রে রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিজেরই দেয়া একটা ফেসবুক পোস্ট। এই একটা লাইনই কিন্তু পুরো পরিস্থিতিকে আরও রহস্যময় করে তুলেছে। তিনি বলছেন, সিদ্ধান্তটা তার একার হাতে নেই। তো প্রশ্ন হল, তাহলে কার হাতে? ব্যাপারটা যে কতটা জটিল তা বোঝা যায় যখন আমরা দেখি একদিকে তার মা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া গুরুতর অসুস্থ, আর অন্যদিকে তারেক রহমানের এই বার্তা। এটা পরিষ্কার যে ব্যাপারটা শুধু একটা পারিবারিক সংকট না, এর পেছনে গভীর কোনো রাজনৈতিক খেলা চলছে। আর এখানেই ব্যাপারটা আরও ঘোলাটে হয়ে যায়। দেখুন, একদিকে তার নিজের দল বিএনপি প্রায় কিছুই বলছে না, একদম চুপ, শুধু বলছে ফেসবুক স্ট্যাটাসেই সব বলা আছে। আর অন্যদিকে সরকার তারা একেবারে খোলাখুলি বলছে কোনো বাধা নেই, তিনি চাইলেই আসতে পারেন। দুই দিকে দুই রকম কথা, তার সত্যিটা কোনটা? তাহলে আসল প্রশ্নটা কি? সরকার যদি বাধা না দেয়, তাহলে বাধাটা দিচ্ছেটাকে? চলুন এই ধাঁধার উত্তর খোঁজার চেষ্টা করা যাক। প্রথমেই দেখে নিই যে কোনো স্পষ্ট বাধা, মানে লিগ্যাল বা সরকারি কোনো সমস্যা আছে কিনা। চলুন এক এক করে সম্ভাব্য বাধাগুলো খতিয়ে দেখি। যেমন আইনি কোনো সমস্যা, নিরাপত্তার ঝুঁকি বা সরকারি কোনো নিষেধাজ্ঞা আছে কিনা। প্রথমেই আসে আইনি মামলার কথা। তার ফেরা নিয়ে কি কোনো আইনি জটিলতা আছে? এরপর নিরাপত্তার বিষয়টা, সেটাও একটা বড় প্রশ্ন। আর সবশেষে সরকার মুখে যাই বলুক, আড়ালে কি কোনো নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে? না, একদমই নেই। যতগুলো মামলা ছিল পুরনো সরকারের আমলের, তার সবগুলো থেকেই তিনি আর তার স্ত্রী অব্যাহতি পেয়েছেন। সোজা কথায় আইনগতভাবে তার দেশে ফিরতে কোনোই বাধা নেই। তাহলে এটা কারণ না। আচ্ছা, তাহলে কি নিরাপত্তার ভয়? হ্যাঁ, সেটা একটা বড় চিন্তার কারণ তো বটে। কিন্তু দেখুন, তার দল কিন্তু বসে নেই। তারা এর মধ্যেই বুলেট প্রুফ গাড়ি কিনেছে, অস্ত্রের লাইসেন্সের জন্য আবেদন করেছে, মানে নিরাপত্তের প্রস্তুতি কিন্তু চলছে। তাই এটাকেও মূল বাধা বলা যাচ্ছে না। তাহলে দেখুন, আইনি বাধা নেই, নিরাপত্তার প্রস্তুতিও চলছে, তার মানে মূল কারণটা অন্য কোথাও। আর সেটা বুঝতে হলে আমাদের একটু অতীতে ফিরে যেতে হবে, সেই ২০০৮ সালে। গল্পের শুরুটা আসলে সেখানেই। কি হয়েছিল তখন? ২০০৭ সাল, সেনাসমর্থিত তত্ত্বাবধায়ক সরকার তাকে গ্রেফতার করে। প্রায় ১৮ মাস তিনি জেলে ছিলেন। এরপর ২০০৮ সালের সেপ্টেম্বরে জেল থেকে ছাড়া পেয়েই তিনি লন্ডনের উদ্দেশ্যে দেশ ছাড়েন। বলা হয়েছিল চিকিৎসার জন্য যাচ্ছেন। কিন্তু প্রশ্নটা হলো, এটা কি শুধুই চিকিৎসার জন্য দেশত্যাগ ছিল? আর এখানেই একটা বড় ক্লু পাওয়া যায়। বিএনপিরই একজন সিনিয়র নেতা প্রয়াত মওদুদ আহমদ তার বইতে একটা দারুণ গুরুত্বপূর্ণ ইঙ্গিত দিয়েছিলেন। তিনি লিখেছিলেন, এমনও হতে পারে যে তারেক রহমান একটা সম্মতিপত্রে সই করেছিলেন যে তিনি আপাতত রাজনীতিতে জড়াবেন না। তার মানে এটা কি তাহলে একটা গোপন রাজনৈতিক সমঝোতা ছিল?
তাহলে ধাঁধাটা আরও গভীর হচ্ছে, তাই না? আইন বাধা নয়, সরকারও বলছে তারা বাধা দিচ্ছে না। তাহলে কোন সেই অদৃশ্য শক্তি যারা তার ফেরার সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করছে? এটাই তো আসল রহস্য। রাজনৈতিক বিশ্লেষকরা যখন এই বিষয়টা নিয়ে কথা বলেন, তখন মূলত তিনটা বড় তত্ত্ব সামনে আসে। চলুন দেখি সেগুলো কি কি। প্রথম তথ্যটা হল আন্তর্জাতিক চাপ। অনেক রাজনৈতিক বিশ্লেষকই, যেমন মহিউদ্দিন আহমেদ, বাংলাদেশের রাজনীতিতে ভারত এবং আমেরিকার মতো দেশগুলোর প্রভাবের কথা বলেন। শোনা যায় তার দেশে ফেরা নিয়ে নাকি প্রভাবশালী কিছু দেশের আপত্তি আছে। তার মানে ব্যাপারটা আর শুধু দেশের ভেতরের রাজনীতিতে সীমাবদ্ধ নেই। আর এই আন্তর্জাতিক চাপের কথা আসলেই -2 ফর্মুলার প্রসঙ্গটা চলে আসে। কি ছিল এই ফর্মুলা? এটা ছিল 2007-8 সালের সেনা সমর্থিত সরকারের একটা কথিত উদ্যোগ। লক্ষ্য ছিল একটাই, দেশের দুই প্রধান নেত্রী শেখ হাসিনা আর খালেদা জিয়া দুজনকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়া। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই যে বাইরের শক্তির হস্তক্ষেপের কথা, এটা কিন্তু শুধু এক পক্ষ বলছে না। দেখুন, একদিকে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলছেন বিদেশ থেকে খেলা হচ্ছে নেতৃত্ব বদলের জন্য। আবার অন্যদিকে খালেদা জিয়ার ছেলে তারেক রহমান বলছেন তার ফেরাটা একক নিয়ন্ত্রণে নেই। মানে দুই প্রতিপক্ষই কিন্তু বাইরের কোনো শক্তির দিকে আঙুল তুলছে। বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ এটাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে বলেন, এটা আসলে -2 না, -4 ফর্মুলা ছিল। মানে শুধু দুই নেত্রী নন, তাদের পরিবারকেও রাজনীতি থেকে দূরে রাখা। এখনকার পরিস্থিতিটা একবার ভাবুন। শেখ হাসিনা পরিবার এখন ক্ষমতার বাইরে, খালেদা জিয়া অসুস্থতার কারণে রাজনীতির মাঠে নেই। তাহলে বাকি রইল কে? তারেক রহমান। এই ধাঁধার শেষ অংশটা যেন তাকে ঘিরেই। এত সব তত্ত্ব, এত সমীকরণের পরেও তার দলের ভেতরে কিন্তু একটা অন্যরকম বিশ্বাস কাজ করে। অনেকেই মনে করেন পরিস্থিতি যাই হোক না কেন, নির্বাচনের ঘোষণা হলেই সব হিসাব বদলে যাবে, তখন তিনি দেশে ফিরতে বাধ্য হবেন। তাহলে আমরা কোথায় এসে দাঁড়ালাম? এমন একজন মানুষ যার দেশে ফিরতে কোনো আইনি বাধা নেই, কিন্তু তিনি ফিরতে পারছেন না। কারণটা কি? এমন কিছু অদৃশ্য শক্তি যাদের নাম কেউ মুখে আনতে চায় না। আর এটাই আমাদের একটা বিরাট প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়, বাংলাদেশের রাজনীতির নাটাইটা আসলে কার হাতে?